ধন্যবাদ বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো। দেখো সামনে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, এটা রাবার গাছ। এ দেখো রাবার গাছের গুঁড়িটা, এ দেখো উঠছে, কতটা লম্বা হয়েছে দেখো। হ্যাঁ, দুদিকে দুটো শাখা মিলেছে। একমাত্র 6 মাসের মধ্যে, মানে বর্ষার জলটা পেয়ে এভাবে বড় হয়েছে আর কি। জাস্ট ওকে আমি পুজোর আগে একবার পটিং করেছিলাম, তারপর এভাবে বেড়ে গেছে। তো এরপর আমি দেখো কি করছি, এই গাছটা কাটিং, প্রুনিং এবং রিপটিং করবো একে, কারণ শিকড় অনেক হয়ে গেছে এবং গাছটা লম্বা হয়ে গেছে, আমাকে একটু প্রুনিংও করতে হবে। তারপরে বন্ধুরা এবার এই যে মানে রাবার গাছটা দেখালাম, এই রাবার গাছটা একদম এই অবস্থায় দেখিয়েছি তোমাদের কতটা বড়। হ্যাঁ, একবার দেখিয়েছি, দেখো আর একবার দেখে নাও কত বড় বড় ডাল। হ্যাঁ, দেখেছো কত বড় ডাল হয়েছে। এটাও দেখো, দেখো কত বড় ডাল। হ্যাঁ, এই ডালগুলো আমার কিন্তু প্রুনিং করতে হবে, কারণ এত বড় গাছ রাখা চলবে না। আমাকে বনসাই করতে গেলে এরকম করলে হবে না, আমাকে একটা সিস্টেমে আসতে হবে। দেখো আমি গাছটাকে এখন পট থেকে তুলব, পট থেকে তুলছি। দেখো এরকম পট, এটা আমারই তো হাতের তৈরি পট, সিমেন্ট বালি এবং কাঁকড় দিয়ে, মানে মোটা পাথর দিয়ে। তো এটা তোলা খুবই সহজ, টানলে উঠে যাবে, কারণ তো মানে মাটি অলরেডি আমি একটু সাইডটা ফাটিয়ে রেখেছি, হ্যাঁ, সহজে উঠে যাবে। হ্যাঁ, নড়ে গেছে, উঠিনি দেখো। হ্যাঁ দেখো, ব্যাস দেখো উঠে গেল এই টপটাই। এবার আমি যেটা করব, এবার এইখানে শিকড়গুলো আমাকে ছাড়াতে হবে। কিছু শিকড় আমাকে কিন্তু মানে কেটে বাদ দিতে হবে, কারণ এত শিকড় থাকলে বনসাই হবে না। হ্যাঁ, যার জন্য আমাকে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে গাছটাকে। হ্যাঁ, প্রচণ্ড আবার গ্রীষ্ম শুরু হয়ে গেল প্রবল, কয়েকদিন বৃষ্টি হলো, আবার কিন্তু সেই একই অবস্থায় ফিরে এসছে। হ্যাঁ, তো যাই হোক, আমি সেই জন্যে খুব বেশি ভেতরে যাচ্ছি না, আমি ওপর ওপর যেগুলো সেগুলোকে আমি একটু প্রুনিং, শিকড় কিছু কাট করবো। এত শিকড় রাখবো না। দেখো শিকড় দেখছো তুমি, দেখো শিকড় কাকে বলে, দেখো কত লম্বা শিকড়, ভাবা যায়। এ তো রাবার বিশাল গাছ হয়, সেই গাছটাকে টবের মধ্যে লাগিয়েছি, সুতরাং সে তো তার চেষ্টা করবে তার নিজের যে প্রসারতাকে বৃদ্ধি করতে। তো দেখো এইগুলো কিন্তু আমাকে কাটতে হবে, এত বড় রাখা চলবে না। তো আমি এটাকে কেটে দিচ্ছি। দেখো, দেখতে থাকো। দেখো, হ্যাঁ হ্যাঁ, কেটে দিই। হেভি হার্ড, মানে রাবারের শিকড় প্রচণ্ড হার্ড। কত বড় শিকড়টা কাটলাম। হ্যাঁ, তারপর কিছু আবর্জনা হয়ে গেছে, আবর্জনাগুলোকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এখান থেকে আমি সব মাটিগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, পুরোনো মাটি আমি রাখবো না। আর বলে দিই, এই সয়েলটা কিন্তু দারুণ সয়েল। এটা কাঁকর, ইটের টুকরো, ভার্মি কম্পোজ, কোকোপিট, কিছু পুরনো গোবর সার, নিম খোল, খোল, সাধারণ খোল, হ্যাঁ, আর যেটা আছে সেটা হচ্ছে বলে দিই যে অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া আছে। হ্যাঁ, তো এইভাবে আমি মানে সয়েল প্রসেসিংটা করেছি। আর দুটো শিকড় কাটতে হবে। কিছু বড় শিকড় যেগুলো হয়েছে কেটে দেবো সব। বড় শিকড় দেখছি, এই শিকড়টাও বিশাল বা লম্বা হয়ে গুটি বেঁধে গেছে। হ্যাঁ, এ দেখো, এ দেখো, লম্বা হয়ে গুটি বেঁধে গেছে। এ দেখো বিশাল, এটা কি বিশাল হয়েছে দেখো, শিকড়গুলো কত বড় হয়েছে। তা এবার আমি এই অবস্থায় এগিয়ে নিয়ে আসছি। এই শিকড়গুলো কাটবো। হ্যাঁ, তাহলে কত শিকড় কাটলাম দেখো, এতগুলো শিকড় আমি কিন্তু কেটে ফেললাম। হ্যাঁ, শিকড় না কাটলে উপায় নেই। বনসাইয়ের ধর্মই হচ্ছে যে গাছটা ছোটো রাখতে গেলে নিচের শিকড় বেশি রাখা যাবে না। হ্যাঁ, সেই জন্য একে যখন বসিয়ে দেবো, তারপর যেহেতু স্পেসটা কম, গভীরতা কম, সেই জন্যে গাছটা কিন্তু তখন কাটা যাবে না, যার জন্য আমি আগেই ওকে কাট করে দিচ্ছি। হ্যাঁ দেখো, এইটুকু রাখবো, কারণ অনেকগুলো গিঁট আছে, ওই গিঁট থেকে শাখা বেরোবে। আমি যার জন্য এই জায়গায় একে কেটে দিচ্ছি। প্রচণ্ড হার্ড ডাল, প্রচণ্ড হার্ড।
ব্যাস, দেখো দুটো ডাল আমি কিন্তু কেটে ফেললাম। দেখো দুটো ডাল দেখতে পাচ্ছ। এবার গাছটা চেহারা দাঁড়ালো কীরকম, এরকম দেখতে পাচ্ছ, এরকম অবস্থায় দাঁড়ালো এলো। এবার আমি এগুলো অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দেবো। প্রথমেই সেটা করি, কারণ অ্যান্টিফ্যাঙ্গাসটা না লাগালে হবে না। হ্যাঁ, জল নিতে হবে। এই দেখো নিলাম, এগুলো লাগিয়ে দিচ্ছি। এই দেখো ডালগুলি লাগিয়ে দিচ্ছি, ফ্যাঙ্গাসাইড বা অ্যান্টিফ্যাঙ্গাস যাই বলো। আর যে শিকড়গুলো কেটেছি সেগুলোতেও কিন্তু লাগিয়ে দিচ্ছি, ওগুলো তো লাগাতে হবে, কারণ ওদের ক্ষত হয়েছে। যদিও এর প্রাণশক্তি প্রবল, রাবার গাছ বট জাতীয় গাছ, হ্যাঁ, এবং তোমরা জানো যে এই রাবার গাছের আঠা থেকেই যে রাবার সেটা তৈরি হয়, হ্যাঁ, এবং এটা ব্যাপক চাষ হয় বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বনাঞ্চল যেগুলো আছে আমাদের সেগুলোতে, এগুলো পার্বত্য এবং বনাঞ্চল সেগুলোতে বেশিকাল হলো। এবার শিকড়গুলো একটু লাগিয়ে দিই, এখানে কেটেছি, এখানে একটু লাগিয়ে দিই, এইখানে কেটেছি, এইখানটায় কেটেছি, যেখানে যেখানে কেটেছি একটু লাগিয়ে দিই, এখানটা লাগিয়ে দিই একটু। হ্যাঁ, এই দেখো শিকড়ের এই জায়গাগুলো আমি শিকড়গুলো কেটেছিলাম, যেখানে যেখানে কেটেছি আমি অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দিলাম। এরপর কী করব দেখো, এরপর যেমনভাবে আমরা অন্যান্য গাছকে লাগাই ঠিক সেই পদ্ধতিতে লাগাবো। মাটি তৈরি হয়েছে, মাটির কথাটা তো বলে দিয়েছি। হ্যাঁ, এবার যেটা করব সেটা হচ্ছে যে এর যে মাটির অবস্থাটা, মাটির পরিস্থিতিটা আমরা বলেই দিয়েছি। এবার শুধু জানাচ্ছি, একটা খোলাম কুচি নিলাম, এ দেখো এই ফুটোটাই দেবো, এই ফুটোটাই একটা ফুটো আছে, হ্যাঁ, তো এখানটায় আমি খোলাম কুচিটা দিয়ে দিলাম। এ দেখো হলো। আর যেহেতু এটা বনসাই জাতীয় গাছ, আমি করেছি বনসাই, সুতরাং আমাকে টবটাও কিন্তু একটু বেশি গভীর করলে হবে না, একটু অগভীর লম্বা চওড়া ডিম্বাকৃতি করেছি এটা। দেখো ডিম্বাকৃতি একদম, দেখো ডিম্বাকৃতি দেখলে বুঝতে পারবে। দেখো হ্যাঁ হ্যাঁ, একদম ডিমের মতো, একদম পুরো ডিম্বাকৃতি, গোল নয় ডিম্বাকৃতি। যাই হোক, এটা এরপর আমি কিন্তু গাছটা প্রথমে একটু সয়েল দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম একটু সয়েল। যেটা বললাম সয়েলটাতে কিন্তু মাটির ভাগ মাত্র ওই 15% ব্যাস, বাকি কাকড়, বালি, ভার্মি কম্পোস্ট যেটা বলেই দিয়েছি, তবু আরেকবার বলছি, এগুলো দিয়েছি। দেখো এইটুকু মাটি দিলাম। এই মাটিটা দেওয়ার পর আমি কিন্তু গাছটাকে বসাচ্ছি। এই বসাচ্ছি কীভাবে না, একে সোজা করে বসাবো। সোজা করে বসানোর জন্য আমাকে কিন্তু, হ্যাঁ দেখো ঠিক মিডিল হলো একদম, দেখো মিডিল হয়েছে একদম। এরপর আমি কিন্তু ফুল সয়েলিং করবো একদম চারিপাশে। দেখো মোটামুটি প্যাক করে দিলাম। এ দেখো ফুল প্যাক হয়ে গেল, সয়েল প্যাক। এরপর আমি কী করব না, এবার গাছটা একটু নড়িয়ে দিচ্ছি, একটু করে সাইডটাকে বসিয়ে দিচ্ছি মাটিটা। হ্যাঁ, এবার তারপর যেটা করব, একটু জল দেবো। হ্যাঁ, জল দিলে কী হবে, ভেতরে যে হাওয়াগুলো ঢুকে আছে সেই হাওয়াগুলো অলরেডি বেরিয়ে যাবে এবং গাছটা মাঝখানে নয়, হ্যাঁ মাঝখানে রাখতে ভালো হয়, তো আমি দিন কুড়ি রাখবো কি ছায়ার মধ্যে, গাছের নিচে রাখবো, বড় গাছ আছে গাছের নিচে রাখবো সেই। তারপর ওকে আবার ফুল সানলাইটে দিয়ে দেবো। এবার হলো, এবার জল দিয়ে দিচ্ছি দেখো। হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের যদি এই যে ভিডিওটা দেখলে, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো, হ্যাঁ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পুরোনোরা তো আছেই সবসময়ই, তোমরাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে। আর দেখে নিলে যে প্রসেসটা, সেটাতে তোমরা নিশ্চয়ই বাড়িতে এরকম যদি রাবার গাছ থেকে থাকে বা যদি তুমি নার্সারি থেকে কেনো, তার পরিচর্যা কিন্তু ওইভাবেই করবে। এইভাবেই কিন্তু পটিং করবে, কী কী মাটি দেবে, কীরকম মাটি দেবে ওরা তো জানে না, ওরা নার্সারিরা শুধু গাছ আনে, বিক্রি করে দেয়। কিন্তু এটা জানো, আর একটা কথা বলে দিই যেটা তোমাদের বলা হয়নি, হ্যাঁ, তো সেটা হচ্ছে যে এটার ডাল, যে ডালটা আমি কেটে দিলাম, এই ডালগুলোও কিন্তু আরও গাছ হয়। এই ডালগুলো আমি কিন্তু কি করব না, এই ডালটাকে আমি দুটো টুকরো করব, বসাবো, আর এইটাকেও দুটো করবো না, একটাই করব। যাই হোক, আমি তিনটে গাছ এখনও কিন্তু বসাবো এটা থেকে। তো দেখলে, হ্যাঁ, এবার আর তোমাদের কিছু বলার নেই। হ্যাঁ, ভালো লাগলে নিজেরা করবে, বাড়িতে চেষ্টা করবে, একবারে হয় না। এই গাছটার বয়স বলে দেবার, গাছটার বয়স হচ্ছে প্রায় 8 বছর, 8 বছর বয়স গাছটার। হ্যাঁ, সুতরাং 8 বছর না হলে তোমার এরকম পরিস্থিতি আসবে না। ছোট গাছ যখন তুমি নেবে, ছোট্ট হয়তো 2-3 ফুটে ইঞ্চি, 2-3 ইঞ্চির বা 4-5 ইঞ্চির হয়তো গাছটা তোমাকে দেবে, সেই গাছটা তুমি লাগাবে। প্রথমে ছোট টবে লাগাবে, তারপরে 1 বছর পর গাছটা যখন দেখবে যে শাখা মেলছে, তখন সেটাকে বনসাই পটে লাগবে। তারপর কিন্তু হ্যাঁ, একটা কথা বলে দিই, যখন গাছটা 8-10 ইঞ্চি হয়ে যাবে তখন কিন্তু ওকে ডগাটা কেটে দেবে। ডগাটা কেটে তারপরে দেখবে যে ডগা থেকে চারিদিক থেকে শাখা বেরোচ্ছে। এবার শাখা বেরোতে লাগলে দেখবে যে বনসাইয়ের আকার নিয়ে নিচ্ছে। আর একবার ঝুড়ি নামবে সাইড থেকে, সাইড থেকে অনেক ঝুড়ি নামবে, আমি সেই নামার সুযোগ দিলাম না। তো যাই হোক, এইভাবে তোমরা এগুলো করবে। ধন্যবাদ, ভালো।